আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এখনকার নিউজটি শুধু ব্যাংকের গ্রাহক নয়, বাংলাদেশের ব্যাংক খাতের সঙ্গে রিলেটিভ যারা রয়েছেন, ব্যাংকের সঙ্গে যারা আদান প্রদান বা ব্যাংক নিয়ে যারা ভাবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একীভূত করে দেশের ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে। আনিসে খান কে? এই আনিসে খান যে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে বলল? জি, বাংলাদেশ ব্যাংক খাতে শক্তিশালী ও সুসংগঠিত করতে দুর্বল ব্যাংকগুলোকে সবলের সঙ্গে একীভূত করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট বাংলাদেশের একটি ব্যাংক, সেই ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও অ্যাসোসিয়েশনের অফ কমার্স বাংলাদেশ এবিবি সাবেক চেয়ারম্যান আনিসে খান। বুঝতে পারেছেন আনিসে খানকে? ওনাই যে বিষয়টি উল্লেখ করেছে, এই বিষয়ের মধ্যে অবশ্যই বড় কোনো কারণ রয়েছে। কারণ দুর্বল ব্যাংকের বর্তমান অবস্থা খুবই নাজুক বলে আমরা জানতে পেরেছি। গতকালকে আমরা একটি নিউজ পেয়েছি যেখানে দুর্বল ব্যাংকগুলো বাতিল করার মতো একটি সিদ্ধান্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে একটি নিউজ পেয়েছি। আজকে অবসরপ্রাপ্ত অ্যাসোসিয়েশন অফ কমার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান আনিসুল খান উনিও বলছেন, দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সাথে যোগ করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনা উচিত। এই পরিপ্রেক্ষিতে ভবিষ্যৎ ব্যাংক গ্রাহকদের কোনো ক্ষতি হবে কি না? জি না, ব্যাংকের গ্রাহকদের কোনো ক্ষতি হবে না, ব্যাংকের আমানতেরও কোনো ক্ষতি হবে না, শুধুমাত্র ব্যাংকের নামের সংখ্যা কমে যাবে। ধরুন একটি দুর্বল ব্যাংক আর একটি ব্যাংকের সঙ্গে একীভূত করা হলো বা একসঙ্গে করা হলো, তখন কি হবে? একটি নাম বাদ যাবে। তাহলে কোন নামটি বাদ যাবে? যেটি দুর্বল ব্যাংক, সেই দুর্বল ব্যাংকের নামটি বাদ গিয়ে সবল ব্যাংকের নামে এই ব্যাংকটি চলবে। তখন আপনি যদি ওই দুর্বল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, ব্যাংক একীভূত হলে আপনি সবল ব্যাংকের গ্রাহক হয়ে যাবেন।